১৩ বছর বয়সী IPL এসে কোটিপতি বনে গেলেন বৈভব। তবে ইতিহাস গড়া বৈভবের বয়স বিতর্কে খেপলেন বৈভবের স্বয়ং বাবা। মাত্র ১৩ বছর বয়সী খবরের শিরোনামে চলে এসেছেন বৈভব সূর্যবংশী। সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে IPL দল পেয়ে রেকর্ড গড়েছেন এই ভারতীয় ক্রিকেটার। আইপিএলে ১ কোটি ১০ লাখ রুপিতে তাকে দলে নিয়েছে রাজস্থান রয়্যালস। যে মঞ্চে বিশ্বের অনেক তারকা ক্রিকেটার উপেক্ষিত থেকে গেছেন, সেই IPL নিলামে রাতারাতি কোটিপতি বনে গেলেন বিহারের এই কিশোর। বৈভবকে নিয়ে আলোচনা মাতামাতির মধ্যে এখন তর্ক বিতর্ক হচ্ছে অনেক। সত্যি কি তার বয়স ১৩ বছর, এমন প্রশ্ন তুলেছেন অনেকে। অবশ্য ছেলের বয়স নিয়ে প্রশ্ন উঠতেই চ্যালেঞ্জ জানিয়েছেন বৈভবের বাবা সঞ্জীব সূর্যবংশী। গণমাধ্যমকে তিনি বলেছেন, ওর যখন ৮.৫ বছর বয়স তখন বিসিসিআই বোন টেস্ট করেছিল। আমার ছেলে কিন্তু ইতিমধ্যে অনূর্ধ্ব ১৯ ভারতীয় টিমে খেলেছে। এ নিয়ে যতই বিতর্ক তৈরি হোক, আমরা কাউকে ভয় পাই না। দরকার পড়লে ও আবার বয়সের পরীক্ষা দিতে প্রস্তুত আছে। তবে বিহারের সমস্তিপুরের এই ছেলে বৈভব আফগানিস্তানের আল্লাহ গফরজানকে টপকে IPL নিলামে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হয়েছেন। ভারতের হয়ে যুব টেস্ট খেলেছেন, নেমে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি করেছেন ১৩ বছরে ২৮৮ দিনে, যা বাঁহাতি ব্যাটারে আগামী দিনে ভারতের ভবিষ্যৎ হতে পারে। বৈভবের বাবা বলেছেন, ছেলেকে ক্রিকেটার করার জন্য জমিও বেচে দিয়েছিলেন, সেখান থেকে এখনও বেরিয়ে আসতে পারেনি। আমার ছেলে সাফল্য পেলে সব ঠিক হয়ে যাবে, ও শুধু ক্রিকেট খেলতে চায়। তবে প্রসঙ্গত, গত বছর একটি সাক্ষাৎকারে বৈভব নিজেই বলেছিলেন, ২৭শে সেপ্টেম্বর তার ১৪ বছর পূর্ণ হবে। অর্থাৎ তার জন্ম আসলে ২০০৯ সালের ২৭শে সেপ্টেম্বর। সেই হিসেবে এখন ১৫ বছর হওয়ার কথা। অবশ্য ক্রিকেটারদের অফিসিয়াল বয়স কিছুটা কম দেখানো চাল রয়েছে, আর সেখান থেকেই বৈভবের বয়স ১৫ বছর থেকে ১৩ বছর হয়ে গেল। আর এ নিয়ে এখন তিনি এক কোটিপতি বনে গেলেন। আইপিএলের ইতিহাসে সর্বকনিষ্ঠ একজন কোটিপতি ব্যাটসম্যান এবং ক্রিকেটারের খাতায় নাম লেখালেন বৈভব সূর্যবংশী। আর বৈভব সূর্যবংশী যে দল পাবেন সেটা এক প্রকার নিশ্চিত ছিল, কারণ তার হাতে অনেক স্ট্রোক রয়েছে এবং তার ব্যাটিং শৈলী খুবই সুদর্শন এবং সুন্দর এবং ঘরোয়া ক্রিকেটে তার রয়েছে অনেক রেকর্ড। ৪৯টি সেঞ্চুরির মালিক এখন পর্যন্ত এই বৈভব সূর্যবংশী। ৫০ রয়েছে ডজনে ডজনে। সব কিছু মিলিয়ে বৈভবের ভবিষ্যৎ যে নূতন দিকে ধাবিত হচ্ছে এবং তিনি যে আইপিএলের কোটিপতি বনে গেছেন সেটা এক প্রকার নিশ্চিত বলা যায়।